সাতক্ষীরা।
এবারে এগিয়ে তো আবার ই দেবে।
হাফেজ মোহাম্মদ মাহদি হাসান, পিতা মাওলানা কামরুজ্জামান, গ্রাম জালালপুর, ডাক জেঠুয়া, থানা তালা, জেলা সাতক্ষীরা। হাফেজ মোহাম্মদ আবু শাহাদ, পিতা মোহাম্মদ নুরুজ্জামান, গ্রাম পূর্ব চাঁদপাড়া, ডাক হামিদপুর, থানা কোতোয়ালি, জেলা যশোর। হাফেজ মোহাম্মদ তামিম হুসাইন, পিতা মোহাম্মদ ফরহাদ হুসাইন, গ্রাম শালিখা, ডাক হরিহরনগর, থানা তালা, জেলা সাতক্ষীরা।
আর নাই কেউ ভিডিও করা লাগে, এই জন্য আপনার মোবাইলে জায়গা থাকতেছে না। কই এইসব ভিডিও করতে দিলে আপনার মোবাইলে জায়গা থাকছে না। আমি ঠিকই লাইভ কাটি দিস.